আর কয়দিন পরে ঈদ, সবাই অপেক্ষা করবে চাঁদ উঠা নিয়ে। আজকের ভিডিওতে বলবো কিভাবে চাঁদ উঠে, কেনই বা মধ্যপ্রাচ্যের পরে ঈদ হয়। পৃথিবী নিজের অক্ষরেখার চারপাশে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে বলে যেমন প্রতিদিন সকালে সূর্য পূবের আকাশে ওঠে আর সন্ধ্যায় পশ্চিমের আকাশে অস্ত যায়, চাঁদও ঠিক তাই। সে পৃথিবীর চারপাশে পশ্চিম থেকে পূব দিকে ঘুরছে, সেজন্যই পূর্ণিমার চাঁদ পূবের আকাশে ওঠে আর শেষ রাতে পশ্চিমে অস্ত যায়। কিন্তু প্রতিদিন চাঁদ পূব দিকে একটু পিছিয়ে পড়ে, প্রায় তেরো ডিগ্রি পূব দিকে পিছিয়ে পড়ে। এর জন্য পরদিন আকাশে চাঁদ উঠতে প্রায় তিপ্পান্ন মিনিট দেরি হয়। মানে সূর্য ডোবার আগেই চাঁদ আকাশে ওঠে, কিন্তু সূর্যের আলোর জন্য আলোকিত চাঁদ আমরা দেখতে পাই না, দৃশ্যমান হয় সূর্যাস্তের পর। প্রতিদিনই আকাশে চাঁদ আগের দিনের চেয়ে প্রায় তিপ্পান্ন মিনিট দেরিতে ওঠে। মহাবিশ্বের অন্য নক্ষত্রদের অবস্থানের তুলনায় একই অবস্থানে ফিরে আসতে চাঁদের প্রায় আঠাশ দিন, সাতাশ দিন আট ঘন্টা সময় লাগে। একে বলা হয় সাইডেরিয়াল মান্থ। কিন্তু এ সময়ে সূর্যের অবস্থান একটু এগিয়ে যায়, তাই আকাশে সূর্যের অবস্থানের তুলনায় একই স্থানে ফিরে আসতে চাঁদের সময় লাগে প্রায় সাড়ে উনত্রিশ দিন। একে বলে সাইনোডিক মান্থ। তার মানে দাঁড়ালো, পূর্ণিমার পর প্রতি সন্ধ্যায় আগের সন্ধ্যার চেয়ে কিছু সময় পর পূর্ব দিগন্তের একটু উপরে চাঁদ ওঠে, আকারে একটু ছোট হয়। পরদিন আরও একটু পর আকাশে চাঁদ ওঠে, আকারও একটু কমে। ফলে প্রতিদিনই আকাশে চাঁদের অবস্থানের সময় কমতে থাকে এবং আকারে ছোট হতে থাকে। এভাবে কমতে কমতে আঠাশ মাইনাস উনত্রিশ দিন পর আকাশে চাঁদের অবস্থানকাল শূন্য হয়ে যাবে। তখন সূর্য ও চাঁদ একই সঙ্গে পৃথিবীর বিপরীত দিকে অবস্থান করবে। সেদিন আকাশে চাঁদ দেখা যাবে না, সে রাতটাই অমাবস্যা। এর পরদিন পশ্চিম আকাশে চাঁদ দিগন্তরেখার সামান্য উপরে খুব অল্প সময় অবস্থান করবে। সেটাই নতুন চাঁদ, একেবারে সুতার মতো এক চিলতে চাঁদ। এর পরদিন চাঁদ পশ্চিম দিগন্তরেখার একটু উপরে উদিত হবে, একটু চওড়া হবে এবং আগের দিনের চেয়ে একটু বেশি সময় আকাশে দেখা যাবে। এভাবে আবার প্রায় পনেরো দিন পর হবে পূর্ণিমা। পৃথিবী যেহেতু সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলানো অবস্থায় সূর্যকে প্রদক্ষিণ করে, সেজন্য যে কারণে ঋতুবৈচিত্র্য ঘটে, একই কারণে বিভিন্ন ঋতুতে নতুন চাঁদের অবস্থান একটু ভিন্ন রকম হয়। যেমন মার্চ, এপ্রিল, মে এর দিকে নতুন চাঁদ দেখতে অনেকটা নৌকার মতো এবং সেপ্টেম্বর, অক্টোবরে দেখা যাবে উল্টো সি এর মতো। আমরা উত্তর গোলার্ধে আছি বলে চাঁদকে আকাশে এভাবে দেখি।